আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি পর্ব আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা শেয়ার করব তা হলো একটু শাক সবজি নিয়ে। আমরা যখন বাজারে যাই, আসলে মাছ মাংস থেকে শাক সবজি, বিশেষ করে সবজিটার দাম বেশি, বিশেষ করে শাক 3 থেকে 4টা এই ধরনের কুমড়া বা লাউ শাকের এই ধরনের 3টা ডগা বেঁধে একটা আটি হয়। এই একটা আটির দাম বাজারে প্রায় 70 থেকে 80 টাকা এখন বর্তমানে। তো আমরা যারা ছাদে বাগান করি তাদের কিন্তু ছাদ বাগানে অনেকগুলো ড্রাম খালি থাকে বা অনেক পরিত্যক্ত ছোটোখাটো। দেখুন, আমি একটা বিষয় আপনাদের শেয়ার করতেছি। এই দেখছেন আমার এই ছোটোখাটো ড্রামগুলোর মধ্যে মূলার শাক লাগানো আছে। এগুলো কিন্তু আসলে এই দেখেন, এই মূলার শাকগুলা তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। জাস্ট একটু এগুলোর মধ্যে কোনো সার, কীটনাশক, কোনো প্রকার জৈব সার কিছুই লাগে না। শুধু একটু বিকেলবেলা পানি দিতে হবে। জাস্ট মাটিগুলো খুঁড়ে একটু বীজগুলো এখান দিয়ে দিবেন। আর যে মাটির মধ্যে আমি বীজগুলো ফেলবো এগুলোর মধ্যে যেন একটু ময়শ্চার থাকে, মানে ভিজে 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 ভাব থাকে। একদম যদি শুকায় সাদা হয়ে যায় তাহলে কিন্তু বীজগুলা গজাবে না। সেজন্য একটু পানি দিয়ে মাটিগুলো ভিজিয়ে তারপরে বীজগুলো দিয়ে দিবেন। দেখেন এই যে এগুলো কিন্তু ছোটো প্লাস্টিকের পানির ড্রাম, এদের পরিত্যক্ত একটা টিনের কোটা, পরিত্যক্ত বালতি, এখানে পরিত্যক্ত সবগুলো এমনি এই যে পানির এর এ জারের এদের বাংলা একটা, এগুলোর মধ্যে দেখেন কি সুন্দরভাবে মূলা শাক উঠে গেছে। এই যে মূলা শাকগুলো দেখছেন, এগুলো হয়তো আর 3-4 দিন পরে কিন্তু এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এগুলো খাওয়ার পরে এগুলোর মধ্যে টমেটো গাছ লাগাই দিব। দেখতেছেন, এই দেখতেছেন একটা ভাঙ্গা বালতির মধ্যে এখানে যে ময়লা ছিল বর্ষাকাল পরে এগুলো এখানে রাখছি, এগুলোর মধ্যে বীজ দিয়ে দিছি, এগুলোর মধ্যে কত সুন্দরভাবে শাক উঠে গেছে দেখছেন। এর পাশাপাশি আরেকটা শাকের কথা বলে সেটা পুঁই শাক। এই পুঁই শাক আপনি একবার লাগালে সারা বছর এখান থেকে শাক খাওয়া যাবে। এই দেখতেছেন এই একটা হাউসের মধ্যে লাউ গাছ অলরেডি লাগিয়ে দিছি, অলরেডি শাখা প্রশাখা বেরিয়ে হয়ে এসেছে এবং কুমড়ার শাক অলরেডি আমরা এখান থেকে একবার শাক খাওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার খাওয়ার মতো অনেকগুলো শাখা প্রশাখা অলরেডি বের হয়ে গেছে।
এটা হলো মূলত আমাদের যে সিলিকোঠা বা একদম ছাদের টপ ফ্লোর সিলের টাঙ্কির পাশে যে একটা দোতলা দুই রুমে একটা রুম আছে, ওইটা ছাদ। কিন্তু আমার মূল বাগান কিন্তু নিচে আছে, ওইখানেই দেখাবো। ওখানে আর কিছু পাত্র খালি আছে, এগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর মূলা শাক লাগিয়েছি, দেখাবো। এই দেখছেন ক্যারেটের মধ্যেও কুমড়া শাক লাগিয়ে দিছি একটা গাছ। এগুলো আপনি বীজ থেকেও লাগাতে পারবেন বা নার্সারিতে এগুলা চারা পাওয়া যায়, 10 টাকা নিয়ে একটা চারা পাওয়া যায়। এগুলো কিন্তু অলরেডি এগুলো এখন এখানে কেটে দিলে আবার নতুন করে শাখা পোশাখা বেরিয়ে যাবে। কুমড়ার প্রয়োজন না, এখন শাকের যে দাম, কুমড়া থেকে শাক খাওয়াটা আমি মনে করি বেটার। বন্ধুরা, এখন আমার মূল ছাদ বাগানে আছি। এখানেও আমার দেখবেন কিছু পরিত্যক্ত ড্রাম আছে, যেমন এই যে একটা জায়গা আছে, এখানেও মূলার শাক লাগিয়েছি। এই দেখতেছেন প্লাস্টিকের যে বাঙ্গা একটা কোটা নষ্ট পরিত্যক্ত, এটার মধ্যে কোনো মাটি দেওয়া হয় নাই। এটার মধ্যে আমার যে ছাদ পরিষ্কার করছি, যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো রাখছি। আর এগুলোর মধ্যে দেখেন মূলার শাক খুব সুন্দরভাবে উঠে আছে। আর এই ড্রামগুলো তো আসলে এই মূলার শাকগুলো কিন্তু এখন খাওয়ার জন্য একদম রেডি। কোনো সার, কীটনাশক, ওষুধ, শুধু একটু বিচি হলে হয়ে যাবে। দেখতেছেন এই একটা বালতি, পরিত্যক্ত বালতি, এটার মধ্যে আমি ময়লা রাখছি, এই ময়লাগুলোর মধ্যে বীজ দিয়ে দিছি। এই যে বড় বড় ড্রামগুলা খালি থাকার কারণে আমরা পার্ট টাইম একটা সবজি এখান থেকে নিয়ে নিলাম। এরপরে এগুলো এটার মধ্যে টমেটো দিব, টমেটো খাওয়ার পরে এগুলোর মধ্যে তারপরে বড় গাছ সেট আপ করে দিব। তো আজকে এগুলো দেখার মূল উদ্দেশ্য হলো, এই মুহূর্তে আমরা যারা ছাদে বাগান করতেছি, সবজি প্রচুর দাম, তো সেই জন্য বিষয় লাল শাক, মূলার শাক, পুঁই শাক, কুমড়া এবং লাউ, এই চার ধরনের সবজি যদি আপনি শাক সবজি যদি আমরা ছাদে করি, তাহলে আমাদের বাসার যে একটা চাহিদা আছে শাকসবজির, ওইটা খুব ইজিলি পূরণ হয়ে যাবে এবং আমরা আর্থিকভাবেও লাভবান হব। তো আজকে এ পর্যন্ত, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।